পুঁথি হালতুননবী হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বেটা বেটির নামর বয়ান। আয় আয় কাসিম আব্দুল্লাহ আর ইব্রাহিম নাম, তয়ব তাহির ছিল আর উপনাম। সারি বেটি ছিল তান ফাতিমা সহিতে, লেখিব তারার নাম সকলে জানিতে। আর জয়নব রুকিয়া জানো কুলসুম যে আর ফাতিমা সহিতে বেটি সারি মুস্তফার। বেটা বেটি সাত জন আসিছে খবর, এর মাঝে ছয় ফরজন খুদে যার গর। খালি ইব্রাহিম বিবি মারিয়ার গরে, মদিনাতে ফয়দা হইলা সকলের পরে। দুই মাস দশ দিন উমর ফুরিতে, উফাত হইল তা নয় আল্লাহর হুকুমেতে। তিন সাহেব জাদার হইল ইন্তেকাল, শির খোলা না বালিক নিহাত সাবাল। জয়নব রুকিয়া আর কুলসুম নামেতে, তিন বেটির উফাত হইল নবীজির হায়াতে। ফাতিমা সকল ছোট খুদে যার গর, ছয় মাস জিতাছিলা বাদে ফেগাম্বর। ছয় মাস আগে নবীর হইল উফাত, বাকি ছিল ছয় মাস ফাতিমার হায়াত। ফাঁক সাফ বিবি ছিলা জমিন আসমানে, হইছে না হইব কেহ তাহান সমানে। এবাদত বন্দেগি করিতা বেসমার, হদিস ইয়াদে ছিল হতে হাজার।